রানিগঞ্জ মোটরস, রানিগঞ্জ বাজারে চলে আসছি। আর এখানে মোটরসাইকেলের পুরাতন শোরুমের দোকান অনেক, এটা আমি আগেও শুনছি। এখানে মিষ্টি ভালো পাওয়া যায়, এর আগে মিষ্টি খাইছিলাম একটা হোটেলে। আর এই দোকান থেকে মনে হয় গিফট নিয়েছিলাম এক বন্ধুর বিয়েতে দেওয়ার জন্য। এই যে দোকানগুলো, বাজারটা মোটামুটি অনেক বড়, আসলে দোকানও অনেক বেশি, এই কারণে সবাই পুরাতন মোটরসাইকেল নেওয়ার জন্য রানিগঞ্জেই বেশি আসে, এই কারণে দোকান অনেক মোটরসাইকেলের। আপনারা বিশ্বস্ত লোক যদি থাকে এবং হাতে যদি আপনাদের কোনো মেকানিক্স থাকে মোটরসাইকেলে নিয়ে আসবেন। তাছাড়া আপনারা যদি আসেন ওইভাবে মোটরসাইকেলে কোথায় সমস্যা এটা ধরাটা অনেক মুশকিল, তাই মেকানিক্স নিয়ে আসলেই বেশি সুবিধা হবে, যে ওনারা হাত দিলেই বুঝতে পারে যে কোথায় সমস্যা। রোদটা আবার পড়ে গেল, এই কারণে আবহাওয়াটা অনেক ঠান্ডা। আর ওরে হাতি মেরে সাথী, হাতি মেরে সাথী, টাকা নিচ্ছে, হ্যাঁ চাঁদাবাজি চাঁদাবাজি। টাকা দিতেই হবে আর কি, কোনো মাপ নাই। হ্যাঁ কোথায় আসে ভাই হাতিটা? হ্যাঁ কোথায় আসে? মেলা টেলা আছে নাকি? আসলে হাতি দিয়ে চাঁদাটা তোলাটা যে কতটা যুক্তিসম্পূর্ণ, মানে হাতিটা যে কষ্ট হচ্ছে সেটা প্রচুর পরিমাণে কষ্ট হচ্ছে। তার খাওয়ার জন্য যে কলা গাছ, সেটা তারা এমনিতেই কারো না কারো বাগান থেকে নিয়ে থাকে। আর হাতি দ্বারা যে টাকাটা উঠাচ্ছে, আমার মনে হয় না তার এক টাকাও হাতিকে খাওয়ায়, সব খাওয়া ওই কলা গাছ বা ওইখান থেকেই সংগ্রহ করে, কারণ এদিকে কলা গাছের বাগান অনেক প্রচুর।
আর যে হাতি চালাচ্ছে মনে হলো না সুবিধার একটা, তারা বিভিন্ন নেশা পানিতে আসক্ত হইতে পারে। জাস্ট খালি হাতিটাকে ওরা ইউজ করতেছে ঢাল হিসাবে, তাদের টাকাটা তুলতে পারে। আমার আর কত কিলোমিটার, 14 কিলোমিটার দেখাচ্ছে। 14 কিলোমিটার আসলে সাইকেল দিয়ে গেলে অনেক দূর, কিন্তু গাড়িতে গেলে খুব অল্প সময়ে যাওয়া যাবে সাইকেল থেকে। মেইন রাস্তা এদিকে ঘুরছে, আবার ওইদিকে সাইড রাস্তা চলে গেছে।